আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালে একটু নুডলস সিদ্ধ করে নিতেছিলাম। সকালে নাস্তা হিসেবে এই নুডলসটাই হচ্ছে সিদ্ধ খাবো। তো এইখানে হচ্ছে একটু মুরগির মাংসটা গরম করে নিতেছিলাম। তো মুরগির মাংসটা হচ্ছে আগের দিনে যেহেতু রান্না ছিল, তো এটা হচ্ছে গরম না করলে নষ্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে নুডলস সিদ্ধটা রেখে আমি হচ্ছে বিছানা টিছানা সব গুছাই নিব, কারণ হচ্ছে এখন তো গরম আছে, এটা পরে ঠান্ডা হলে খেয়ে নেব। তো এই যে আনাসবাবু এখানে বিরক্ত করতেছে। আর আজকে মোটামুটি রোদ উঠছে, আর হচ্ছে রোদ মানে কি হালকা রোদ, আবার হচ্ছে ছায়া হইতেছে, মানে মেঘলা মেঘলা আকাশ হইতেছে, কিন্তু গরম তো প্রচুর পড়তেছে। তো এই যে আমি এখন হচ্ছে মশাই টশাই তুলে বিছানা টিছানা সব গুছাই নিচ্ছি। এই যে আসলে বাসা না গুছালে না ভাল লাগে না, কেমন জানি দেখতে লাগে যে মানে ঘর এলোমেলো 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 লাগতেছে। তো এই যে আমি সব কিছু টুকটাক গুছা টুছা নিচ্ছি, এখন আনাজকে খাওয়াই নিব, তারপর আমি নাস্তা করব। তো নাস্তা শেষে একটু সেমাই খাইতেছিলাম, কালকে যেহেতু গরম গরমই খাইছি, তো আজকে একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেই সেমাইটা খাই নিলাম। আজকে আরও বেশি মজা লাগতেছিল। আসলে সেমাই জিনিসটা না ঠান্ডা না হলে ভাল লাগে না। যেমন অনেক জিনিস আছে নুডলস পাস্তা এগুলো গরম না হলে ভাল লাগে না, আর সেমাইটা ঠান্ডা না হলে ভাল লাগে না। তো এই জন্য হচ্ছে সেমাইটা ঠান্ডা করেই খেয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ডালটা একটু গরম করে নিলাম। তো ডালটা হচ্ছে গরম করে নামায় রাখবো। তারপর আজকে বেশি কিছু রান্না করবো না, উস্তা আলু ভাজি করবো, আর হচ্ছে এই যে কলার খোসা ভর্তা করব। তো ইদানিং একটু কলার খোসা বেশি খাওয়াইতেছে, কারণ আনাজকে কাঁচকলা খাওয়াইতেছি। তো খোসাগুলো আমি রেখে দিই, ভর্তাটা খেতে অনেক পছন্দ করে। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে উস্তা আলু ভাজিটা করবো। হলুদ লবণ আগেই দিয়ে দিছি। এখন হচ্ছে আমি চুলার আঁচটা বাড়ায় রেখে তারপর হচ্ছে ভাজিটা করে নিব। তো ভাজিটা হয়ে যাক, তারপর হচ্ছে আমি কলার খোসাটা সিদ্ধ দিয়ে দিব। আর যেহেতু হচ্ছে মুরগির মাংস আছে, তো এত বেশি ঝামেলা আর করবো না, এগুলাই থাক থেকে যাবে, এগুলাই খাওয়া হবে না, কারণ মুরগির মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ইমু আজকে দুপুরে মনে হয় না বাসায় আসবে সে খাইতে। তো এখানে হচ্ছে আমি কলার খোসাটা ব্লেন্ড করে নিচ্ছি। এখন হচ্ছে এটা আমি ভালো করে মানে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। এখন এটা ভালো করে আমি হচ্ছে নাড়াচাড়া দিয়ে নিব। তো এই যে আমি একসাথে নিয়ে নিচ্ছি কলার খোসা ভর্তা, উস্তালু ভাজি আর মুরগির তরকারি। তো এটা দিয়ে হচ্ছে আজকে দুপুর লাঞ্চ করব। তো এখানে হচ্ছে একটু চা খাইতেছিলাম, আমার খুব মাথা ব্যথা করতেছিল, তো একটু চা খাই নিলাম। তো আজকে ইমু আসার সময় আমার জন্য হচ্ছে মোরগ পোলাও নিয়ে আসছে। একটা জিনিস কি, ইমু বাহিরে কিছু খাইতে দিলে না ও খায় না, ও সেটা আমার জন্য নিয়ে আসে। এই জিনিসটা না আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে ও আমারটা যে মনে রাখে যে আমি খাইতে পছন্দ করি বা কিছু, এটা আসলে অনেকে করে না। তো এই যে তারপর হচ্ছে একটু স্যুপ খাইতেছিলাম, স্যুপ রান্না করছিলাম, তো একটু স্যুপ এখন খাই নিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।